নমস্কার বন্ধুরা, krishak Bandhu প্রকল্পে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য আজ কিন্তু দুর্দান্ত খুশির খবর। দীর্ঘ অপেক্ষার পর রাজ্যের কৃষি দপ্তর তরফ থেকে krishak Bandhu প্রকল্পের খারিফ সিজনের টাকা দেওয়ার তারিখ প্রকাশিত করল। আপনারা দীর্ঘদিন ধরে 2025 সালে krishak Bandhu প্রকল্পের খারিফ সিজনে 2000 এবং 5000 টাকা কবে ঢুকবে সেই নিয়ে দুশ্চিন্তায় ছিলেন। সেই দুশ্চিন্তার অবসান ঘটিয়ে অবশেষে কিন্তু রাজ্যের কৃষি দপ্তর তরফ থেকে খারিফ সিজনে 2000 এবং 5000 টাকার তারিখ কিন্তু প্রকাশিত করেছে। দীর্ঘ অপেক্ষার পর আজ কিন্তু রাজ্যের কৃষি দপ্তর তরফ থেকে এই তারিখটি প্রকাশিত হয়েছে। জুলাই মাসে এবার কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনে 2000 এবং 5000 টাকা দেওয়া শুরু করবে। তো জুলাই মাসের কত তারিখ থেকে এবার কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনে 2000 এবং 5000 টাকা দেওয়া শুরু করবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। এছাড়াও কিন্তু এই বিষয়ে একটি বড়সড় নিউজ পত্রিকায় আর্টিকেল প্রকাশিত হয়েছে। কৃষকদের অ্যাকাউন্টে এবার খারিফ সিজনে কত সংখ্যক কৃষককে টাকা দেওয়া হবে এবং কত টাকা রিলিজ করা হবে, এছাড়াও জুলাই মাসে কত তারিখ থেকে এই টাকা দেওয়া শুরু করবে সেই নিয়ে কিন্তু বড়সড় একটি নিউজ পত্রিকায় আপডেট প্রকাশিত হয়েছে। তো কোন নিউজ পত্রিকায় আপডেট প্রকাশিত হয়েছে এবং কত তারিখে দেওয়ার কথা বলা হয়েছে সেটাও কিন্তু এই ভিডিওটিতে আপনাদের প্রমাণসহ দেখাবো। এছাড়াও বর্তমানে কৃষকদের খারিফ সিজনের পেমেন্ট স্ট্যাটাসে কী আপডেট রয়েছে বর্তমানে সেই আপডেটটি সম্পর্কে কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমরা দেখে নেব krishak Bandhu প্রকল্পের খারিফ সিজনের পেমেন্ট স্ট্যাটাসে বর্তমানে কি আপডেট রয়েছে। তারপরে আমরা জেনে নেব krishak Bandhu প্রকল্পের খারিফ সিজনের টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে, এই বিষয়ে রাজ্যের কৃষি দপ্তর কি জানিয়েছে। তো প্রথমে আমরা দেখে নেব krishak Bandhu প্রকল্পের বর্তমানে স্ট্যাটাস। তো স্ট্যাটাস দেখার জন্য আপনারা কিন্তু krishak Bandhu প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু এই মুহূর্তে অফিসিয়ালি ওয়েবসাইটে রয়েছি। এখানে আপনারা নিচে একটি স্ক্রল ডাউন করলে দেখতে পাবেন নথিগত কৃষকের তথ্য। এই অপশনে আপনারা যদি ক্লিক করেন তাহলে আপনারা দেখতে পাবেন এখনও পর্যন্ত কিন্তু এই অপশনটি খুলছে না, অর্থাৎ কৃষকদের যে বর্তমানে স্ট্যাটাস সেই স্ট্যাটাস কিন্তু এখনও পর্যন্ত চেক করা যাচ্ছে না। তবে ইতিমধ্যেই আবার রাজ্যের কৃষি দপ্তর তরফ থেকে কিন্তু একটি তারিখ প্রকাশিত হয়েছে, কত তারিখে টাকা দেবে এবং কত সংখ্যক কৃষককে টাকা দেওয়া হবে, এছাড়াও কত টাকা এই কিস্তিতে রিলিজ করা হবে, সমস্ত বিষয় কিন্তু একটি বড়সড় নিউজ পত্রিকায় আপডেটে প্রকাশিত হয়েছে। অনস্ক্রিন আপনারা কিন্তু সেই নিউজ পত্রিকা আপডেটটি দেখতেই পাচ্ছেন। নিউজ 18 বাংলায় কিন্তু এই আপডেটটি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে, krishak Bandhu প্রকল্পে রাজ্যে কৃষকদের জন্য দারুণ সুখবর। রাজ্য সরকারের আজ krishak Bandhu প্রকল্পে বড় ঘোষণা, 2025 সালে খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে তার তারিখ অবশেষে আজ ঘোষণা করল। খারিফ সিজনে 2000 ও 5000 টাকার অবশেষে রাজ্য সরকার ফাইনাল তারিখ জানালো। জুলাই মাস থেকে খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু। জুলাই মাসে কত তারিখ থেকে টাকা দেওয়া হবে এবং কোন জেলায় কবে টাকা ঢুকবে দেখুন। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু এই নিউজ 18 বাংলায় যে আপডেটটি প্রকাশিত হয়েছে কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা কবে ঢুকবে সেই নিয়ে কিন্তু তারিখ প্রকাশিত করেছে, কত টাকা রিলিজ করা হবে, কোন জেলায় কবে টাকা ঢুকবে সমস্ত বিষয় কিন্তু আপডেটটিতে জানিয়েছে। krishak Bandhu প্রকল্প হলো এমন একটি প্রকল্প যার মাধ্যমে রাজ্যের শুধুমাত্র কৃষকরা কৃষিকাজ করার জন্য আর্থিক সাহায্য পেয়ে থাকে। মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে প্রথম krishak Bandhu প্রকল্প চালু করে। krishak Bandhu প্রকল্পের মাধ্যমে কৃষকদের 4000 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত কৃষকদের প্রতি বছর আর্থিক সাহায্য পেয়ে থাকে। প্রতি বছর দুইটি কিস্তির মাধ্যমে রাজ্য সরকার কৃষকদের ব্যাংকে টাকা দিয়ে থাকে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু বলা হয়েছে krishak Bandhu প্রকল্পের মাধ্যমে কৃষকদের কিন্তু প্রত্যেক বছর টাকা দেওয়া হয়। 4000 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত কিন্তু প্রত্যেক বছর দুইটি কিস্তির মাধ্যমে টাকা পেয়ে থাকে। খারিফ সিজনে এবং রবি সিজনে বছরে 6 মাস পর পর একটি করে কিস্তির 2000 ও 5000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে। খারিফ মৌসুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা দেওয়ার সময়সীমা রয়েছে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। এছাড়াও দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মৌসুমে আর্থিক সাহায্য পাওয়ার সময়সীমা হলো অক্টোবর থেকে পরের বছরে মার্চ মাসের মধ্যে। তো আপনারা বুঝতেই পারলেন যে দুটি সিজনে টাকা দেওয়া হয় তা হলো খারিফ সিজন এবং রবি সিজনে। 6 মাস পর পর একটি করে কিস্তির টাকা ঢুকে কৃষকের অ্যাকাউন্টে। খারিফ সিজনের টাকা বা বছরের প্রথম কিস্তির টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর এবং দ্বিতীয় কিস্তি দেওয়া হয় অক্টোবর থেকে পরের বছরে মার্চ মাসের মধ্যে। তো আপনারা বুঝতেই পারেন খারিফ সিজনের টাকা কিন্তু এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যেই ঢুকবে। তো ইতিমধ্যে আমাদের কিন্তু জুলাই মাস শুরু হয়েছে। 2023 সালে গ্রাম পঞ্চায়েত নির্বাচন থাকায় 26শে এপ্রিলেই খারিফ সিজনের টাকা দেওয়া শুরু করেছিল। এছাড়াও 2024 সালে 12 জুন কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছিল। তবে এবার 2025 সালে খারিফ সিজনের টাকা কবে ঢুকবে সেই নিয়ে ইতিমধ্যে কৃষি দপ্তর তরফ থেকে বিরাট বড় আপডেট প্রকাশিত করেছে। তো আপনারা বুঝতেই পারলেন 2023 সালে খারিফ সিজনের টাকা 26শে এপ্রিল এবং 2024 সালে 12 জুন কিন্তু ঢুকেছিল। তবে আপনাদের এখানে জানিয়ে রাখি, বেশিরভাগই কিন্তু জুন মাসে কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা কিন্তু ঢোকে। তবে এবার কৃষকের অ্যাকাউন্টে টাকা কবে ঢুকবে সেই নিয়ে কিন্তু রাজ্যের কৃষি দপ্তর থেকে বিরাট একটি আপডেট প্রকাশিত করেছে। অবশেষে দীর্ঘ অপেক্ষার পর রাজ্যের কৃষি দপ্তর বিভাগের তরফে 2025 সালে খারিফ সিজনে 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার তারিখ ঘোষণা করল। কৃষি বিভাগের পরিচালন সমিতি শ্রী পার্থ সেন গুপ্ত ঘোষণা করেছেন, এবার খারিফ সিজনে 2 কোটি 10 লক্ষ কৃষককে মোট 24,432 কোটি টাকা দেওয়া হবে। তো আপনারা বুঝতেই পারেন রাজ্যের কৃষি দপ্তর বিভাগের তরফ থেকে যেটা জানানো হয়েছে, 2 কোটি 10 লক্ষ কৃষককে মোট কিন্তু 24,432 কোটি টাকা এবার খারিফ সিজনে দেওয়া হবে। কৃষি দপ্তরের সূত্রে জুলাই মাসের তৃতীয় সপ্তাহে বিশেষ করে 14, 15 ও 16 তারিখে কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনে 2000 ও 5000 টাকা ঢুকতে শুরু করবে। তো আপনারা বুঝতে পারেন কৃষি দপ্তরের সূত্রে যেটা জানানো হয়েছে, জুলাই মাসে কিন্তু এবার তৃতীয় সপ্তাহে কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা ঢুকবে। বিশেষ করে 14, 15 এবং 16 জুলাই কৃষকদের অ্যাকাউন্টে এবার কিন্তু খারিফ সিজনে 2000 ও 5000 টাকা ঢুকতে পারে।